আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। খুবই চমৎকার ইন্ডিয়ান ডিজাইনের কিন্তু হচ্ছে একটা বুটিক কালেকশন নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে 4 পিসের মানে ক্যাটালগ হবে, আর সরি ক্যাটালগ না, এটা কিন্তু হচ্ছে বুটিক কালেকশন। সো যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু 4 পিসের বান্ডেলটি যদি নেন তাহলে কিন্তু হচ্ছে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা হচ্ছে 1 পিস 2 পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি কিন্তু হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়, একদম অ্যাক্সেলেটর বরাবর আসলে কিন্তু আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখানে কিন্তু আজকে যেই কালেকশনগুলো দেখাবো চারটা চার রকম প্রিন্ট হবে, কালার বেসের মধ্যে কিন্তু দুইটা কম্বিনেশন আছে। আর এই ড্রেসগুলো মানে সম্পূর্ণ কটন, যেটা নাকি হচ্ছে শার্টিন কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। প্রিন্টটা কিন্তু অল ওভার এরকম পাবেন। দামান পোর্শনটা সুন্দর করে কিন্তু একটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে কাজ করা আছে, দেখতেই পাচ্ছেন কাজটা কত সুন্দর, একদম ইউনিক একটা কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর নিচের যে আপনার ব্যাকপার্টটা কিন্তু হচ্ছে এরকম একটা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। আর এটার যে স্লিভস পোর্শনটা আছে, স্লিভস পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কিন্তু হচ্ছে ওয়ার্ক করা আছে। এই যে দেখেন রানিং এর মধ্যে হাতা বেরোবে এবং হাতার কাপড়টা কিন্তু সুন্দর একটা কিন্তু এখানে লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। দেখার মতো কালেকশন, আকর্ষণীয় প্রাইজের মধ্যে দেবো, একদম পাইকারি প্রাইজের মতো করে কিন্তু দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, খুবই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টটা সম্পূর্ণ কটন মেটেরিয়ালস এর মধ্যে এবং ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে কিন্তু থাকছে। দেখার মতো কালেকশন হবে, প্রত্যেকটা ডিজাইন কম্বিনেশন খুবই সুন্দর। আর এটার যে ওড়নাটা একটু কন্ট্রাস্ট টাইপের মধ্যে কিন্তু ওড়না রয়েছে, খুবই চমৎকার কালেকশনের মধ্যে আছে। তো জামার সাথে ধরে আমরা কিন্তু দেখে নেব এটা আউটফিটটা কিরকম আসে। তো আনস্টিচ ড্রেসের সৌন্দর্যটা কিন্তু আপনার বানানোর পরে মূলত আসে। সো এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, চোখ জুড়ানো একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটা কিন্তু অর্ডার করে মানে হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি পাঠিয়ে কিন্তু আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। তো এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। তো এটার চারটা কালারের মধ্যে একটাই ব্ল্যাক, আর বাদ বাকি কালারগুলো কিন্তু হচ্ছে আপনার মানে অফ হোয়াইট বা ক্রিম অফ হোয়াইটের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন ব্ল্যাকের যে ডিজাইনটা খুব সুন্দর একটা ব্ল্যাক টাইপের, মানে একদম একটা লাক্সারি ফিল পাবেন এরকম একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দামানটা দেখেন কত সুন্দর এবং কত গর্জিয়াস ভাবে কিন্তু হচ্ছে কাজ করা আছে। তো এটার যে এই হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনটা কিন্তু রানিং এ থাকবে। আর প্রত্যেকটাতে কিন্তু হাতার কাপড়ে কিন্তু হচ্ছে এরকম একটা কাজ পাচ্ছেন। যারা হাতায় কাজ ইউজ করবেন না, এটা আপনি ব্যাক পার্টও দিতে পারেন, আদারওয়াইজ কিন্তু ব্যাক পার্টে আপনারা প্লেন রেখে পাইপিং করে সুন্দর করে একটা কিন্তু চমৎকার ডিজাইন করে নিতে পারেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্যান্টটা একদম ফুল কটন এবং ওড়নাটা কিন্তু কটন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর একদম বড় নামাজি দুপাট্টা থাকবে, হিউজ বড় দুপাট্টা, নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনটা পাচ্ছেন। এই হচ্ছে আপনার কালেকশনটা, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার কালেকশন কিন্তু যখন আপনি মানে বানিয়ে পরবেন, মানে এটা আউটফিটটা কিন্তু তখন বুঝতে পারবেন কত সুন্দর, কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও কিন্তু এখানে দুইটা প্রিন্ট আছে, একে একে সবগুলো দেখাবো। আমি আবারও বলছি প্রাইসটা কিন্তু একদম হোলসেলের মতো করে দিব, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে, যেটা নাকি হচ্ছে ক্রিম হোয়াইট যেটাকে বলে, এরকম একটা হোয়াইটের মধ্যে কিন্তু পাচ্ছেন। এই হচ্ছে আপনার কামিজটা, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া, যার যতটুকু লাগবে আপনারা কিন্তু ওই ডিজাইন করেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন, কাজের ফিনিশিং দেখেন একবার, চোখ জোড়ানো কাটওয়ার্কটা এত সুন্দর করে সেট করা আছে, আপনার যে কোনো গ্রোথের হন না কেন আপনার ড্রেসগুলো কিন্তু হয়ে যাবে। আর প্রতিটা ডিজাইন এরকম কিন্তু আপনার হাতার কাপড়েও কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, কত সুন্দর করে দেখেন কাজ করা আছে, মানে চোখ জোড়ানো একটা কালেকশন, মাথা নষ্ট করা প্রাইজের মধ্যে দিয়ে দিব। এরকম একটা কাজ করা ড্রেস আপনারা একদম চিপ এন্ড বেস্ট, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। এটা উন্নাটাও কিন্তু খুব আকর্ষণীয় প্রিন্টের মধ্যে কিন্তু রয়েছে, সম্পূর্ণ কটন দুপাট্টা। আর দুপাট্টাগুলো কিন্তু একদম লাক্সারি একটা ফিল পাবেন কটনের, নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। আর কন্ট্রাস্ট উন্নার মধ্যে কিন্তু থাকবে। এই যে দেখেন আউটফিটটা দেখেন একবার, কত সুন্দর একটা আউটফিটের মধ্যে কিন্তু থাকছে। আউটলুকটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার। যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা মূল্য একদম পাইকারির মতো করে মাত্র 1450 টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর আকর্ষণীয় কালেকশনগুলো। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য একটা স্পেশাল রেট করে দিব, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে 4 পিসের বান্ডেলটি নিলে কিন্তু পাবেন, আদারওয়াইজ কিন্তু ইম্পসিবল। আপনারা কিন্তু একদমই চমৎকার একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি। তো ভিডিওর লাস্ট কালারটি রয়েছে এটি। এখন শুধু আমরা এটা উন্নাটা আর সেলোয়ারটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতায়ও কিন্তু কাজ আছে, প্রত্যেকটা ডিজাইনে হাতায় এরকম সুন্দর করে কিন্তু হচ্ছে একটা কাজ পেয়ে যাচ্ছেন, দেখার মতো কিন্তু হচ্ছে রয়েছে। কাজগুলো কিন্তু অনেক সুন্দর, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর উন্নারগুলো কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের ভিতর রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। এই যে দেখেন এই হচ্ছে কন্ট্রাস্টের একটা দুপাট্টা, খুবই সুন্দর, খুবই আকর্ষণীয় দুপাট্টার মধ্যে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, আর দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু একটা স্পেশাল রেট পাবেন। আর যারা আপনারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো ভিজিট করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু চলে আসতে পারেন। তো আবারও বলে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায়, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।